joybajrangbali, জয় হনুমান, বলো জয় siyaram, Raghupati Rajaram. Hi friends, welcome to my new video. তো আজকের আলোচনার বিষয় হচ্ছে হনুমানের প্রণাম মন্ত্র। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করব আপনাদের সকলের ভালো ভালো লাগবে। তো চলে যাই সরাসরি হনুমানের প্রণাম মন্ত্রে। অতুলিত বল ধানাম হেমশৈলাভদেহম ধনুজাবন কৃষ্ণম জ্ঞানিনাম অগ্রগণ্যম সকল গুণ নিধানম বানরানাম অধীশাম রঘুপতি প্রিয়ভক্তম বাতজাতম নমামি। অর্থাৎ অতুলিত শক্তির ভাণ্ডার, স্বর্ণগিরি পর্বতের মতো কাঞ্চন কান্তিযুক্ত দেহধারী, রাক্ষসরূপী অরণ্যকে ভস্মীভূত করতে অগ্নির মতো তেজস্বী, জ্ঞানীগণের মধ্যে অগ্রগণ্য, সকল গুণের আধার, বানর কুলের অধীশ্বর রঘুপতি শ্রীরামের প্রিয় ভক্ত পবনপুত্রকে আমি প্রণাম জানাই। আজকের ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দেবেন। জয় হনুমান, জয় bajrangbali, joysriram.